আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। আজকে যে ড্রেসগুলো দেখাবো মাথা নষ্ট করা সব কটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কপিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। গুলরং মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ধামাকা অফারে পেয়ে যাবেন। যারা গুলরং ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, পার পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, এক সপ্তাহের একটা অফার। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা। গুলরঙের কলম অনেক ডুপ্লিকেট বাইর হইছে, আপনারা যেখান থেকে নেন দেখে নিবেন। এটা একদম অরিজিনাল গুলরং। এটা যে কাপড় কোয়ালিটি যদি আপনারা হাতে ধরেন আশা করি বুঝতে পারবেন। এটা সালোয়ার কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গুলরং সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন, যারা ছয় পিস নিবেন তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, পার পিস পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই, হয়তো ভিডিওটা এখন দেখতাছেন কাজ পড়ে গেছে গা, কিন্তু শেয়ার করে রাখলে অবসর সময় দেখে নিতে পারবেন, ভিডিওটা আপনার কাছে থাকবো। এই যে দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি, কিন্তু আমাদের দেশে এটার কাজটা একটু দেখেন খুবই স্ট্যান্ডার্ড। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, সীমিত সময়ের জন্য, বেশি দিন কলম থাকবো না এই অফারটা। যারা নিবেন একটু দ্রুত নিয়ে নিবেন। এই যে দেখেন প্রত্যেকটা, এটা কলম একেবারে নতুন, একেবারে নতুন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ। এর দেখেন ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। আর এই ড্রেসটা দেখিনি এখনো খুললা, অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে নতুন, একেবারে নতুন। এটা পুরাটা বডির ভিতর দেখা যাইতেছে কাজ আছে, পুরাটা বডির ভিতরে। এটা আবার কাজ, এটা গলা নাই। এই যে দেখেন এটা হলো পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলও এমব্রয়ডারি আছে। দেখেন নিচের প্যানেলও এটা এমব্রয়ডারি আছে, একদম নতুন আইটেম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন একবার, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন একবার, এটাতে গলাতেও কাজ আছে, আবার পুরাটা বডির ভিতরে দেখেন ছোট ছোট এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন, একটু এদিকে দেখুন যায়, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ আছে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা। যারা আমাদের থেকে গুল রং নেন তারা একটু শুধু কমেন্ট করে বলবেন যে আমাদের গুল রং গুলো একটু কিরকম, কাপড় কোয়ালিটি কিরকম। শেয়ার না করেন, একটু কমেন্ট করে বললেন যে আমাদের গুল রং গুলা কিরকম, কাপড় কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, পাইকারি মিনিমাম চার পিস নিতে হবে, চার পিস নিতে হবে। আর যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন এটা করলাম অনেক ভাইরাল, এটা অনেক একটা ভাইরাল ড্রেস। এই যে দেখেন আরেকটা কালার, এই গুল রঙের প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে। আপনারা যদি দোকানে আসেন, আসলে দেখতে পারবেন যে কতগুলা ডিজাইন আছে। মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে আশা করি প্রেমে পড়ে যাবেন গা ড্রেসের। এগুলো কলম ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, এগুলো ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন পার পিসে। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটাও কলম অনেক ভাইরাল একটা থ্রি পিস, অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করে, এটা পুরোটা ওনার ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। এগুলো অরিজিনাল গুল রং, অরিজিনাল গুল রং, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। এই অফারটা সীমিত সময়ের জন্য শেষ হয়ে যাবে, কলম মিস করেন না। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট। দেখেন, দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটি একেবারে নতুন ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা সবার রিকোয়েস্টে ছিল, আবার স্টক হয়েছে। দেখছেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, রিকোয়েস্ট হইলো আমাদের গুল রং গিলা কিরকম একটু কমেন্ট করে বলবেন। যারা একটু কমেন্ট করবেন বলবেন। দেখেন খুবই সুন্দর, যার কমেন্ট সবচেয়ে বেশি সুন্দর হইব তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। যার কমেন্ট সবচেয়ে বেশি সুন্দর হইব তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। এই অফারটা বললাম না, আপনারা থ্রি পিস অর্ডার করলে অফারটা বলে দিব। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, গুল রং, মাথা নষ্ট করা ডিজাইন। আজকে যে কটা ডিজাইন দেখাম আপাগো ঘুম হারাম হয়ে যাবে রাত্রে। ভাইগো টাকা পকেট খালি করে তারপর টাকা লিয়ে পড়বেন। এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন ওন্না কাটওয়ার্ক, খুবই সুন্দর। যার কমেন্টটা সবচেয়ে বেশি সুন্দর হইব তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই গুল রং নিয়ে যে সুন্দরভাবে একটা কমেন্ট লিখবো তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। ছয় পিস নিবেন তিনশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, দেখছেন এটি একেবারে নতুন ডিজাইন। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এগুলো গেলাম একদম অরিজিনাল গুল রং। আর কি বাংলাদেশের ভিতরে যেটা কপি, কপিটার ভিতরে এটা একদম অরিজিনাল। এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই গুল রং নিয়ে যে সুন্দর করে একটা কমেন্ট লিখবো আর একটা করে শেয়ার করব তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। এই যে দেখেন খুবই সুন্দর সালোয়ার চিকেন কাজ করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিনশো টাকা ডিসকাউন্ট ছয় পিস নিলেই, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট। আর যারা এই গুল রং ছয় পিস নিয়ে সুন্দর করে একটা কমেন্ট লিখবেন, একটা শেয়ার করবেন, তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ। দেখেন খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একদম ফাটাফাটি কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি গুল রং।
সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলা, এটা সালোয়ারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। এ হলো ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই গুল রং নিয়া, এই গুল রঙের ব্যাপারে যে সবচাইতে সুন্দর করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন, তার জন্য স্পেশাল একটা গিফট আছে, তার জন্য স্পেশাল একটা অফার আছে, গিফট না অফার আছে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, নতুন নতুন ডিজাইন, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন, দেখলে মাথা নষ্ট, ড্রেসগুলো এত সুন্দর আর কি মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন, দেখলে মাথা নষ্ট, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন একবার, জাস্ট ওয়াও। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট। আর এই গুল রঙের ব্যাপারে যদি কেউ সুন্দর করে একটা কমেন্ট করেন যে আমাদের গুল রংগুলা কিরকম, আর একটা শেয়ার করেন, তার জন্য একটা স্পেশাল অফার থাকবো, তার জন্য একটা স্পেশাল অফার থাকবো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ, ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা সুন্দর করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন তার জন্য স্পেশাল একটা অফার থাকবো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন এই ড্রেসটা, এটাও বললাম খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চোখে লাগার মতো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, দেখলে নিতে মন চাইবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য। আর যারা এই গুল রঙের ব্যাপারে সুন্দর করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা। আর এই ড্রেসটা মারাত্মক লেভেলের একটা সুন্দর একটা ড্রেস, দেখেন একবার আপনারা দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর।
এই যে দেখেন, এটা পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মারাত্মক লেভেলের সব কটা থ্রি পিসের সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা সুন্দর করে গুল রঙের ব্যাপারে একটা কমেন্ট করবেন যে ড্রেসগুলো কিরকম আর শেয়ার করবেন, তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবো। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।